গ্রামের বাড়ি মানেই সকালবেলা উঠে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া। তো শুধু গ্রামের বাড়িতে নয়, কারণ গ্রামের বাড়ি কেন বলেছি, গ্রামের বাড়ি মানেই উঠোনটা হয়। শহরের দিকে অত উঠোন দেখা যায় না, ওই জন্যই বললাম গ্রামের বাড়ি। তো ঘর ঝাড় দিয়ে দিদি এবার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি আছি। তো দিদি এখন ঝাড় দিচ্ছে, আমি একটু ভিডিও করছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর এখন সময় সকাল সাড়ে আটটা। তো আজকে আমরা অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। ভীষণ কুয়াশা পড়েছিল আর ঠান্ডাও পড়েছিল, ওই জন্য একটু বেলা করে ওঠা হয়েছে। তো আমি উঠে বুঝতে পারছো ফোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, দিদি ঝাড় দিচ্ছে, ব্রাশ করছি এবার এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এদিকে দেখো হাঁস মুরগিগুলো আজকে ছাড়তে দেরি হয়ে গেছে, তো ওরাও খিদে পেয়েছিল ওদের, বোঝোই তো ওরা সাতটায় ছাড়া পায়, আজকে কোথায় সাড়ে আটটার বেশি বেজে গেছে। তো যাই হোক, ওদেরকেও খেতে দেওয়া লাগে না, খাবার রাখা থাকে, ওই যে জল আছে, খাবার দেওয়া আছে, ওরা ওদের মতো খেয়ে নেবে। আর আমি তো ব্রাশ করছি, দিদি এবার ব্রাশ করবে, করে তারপর যাব খাওয়া দাওয়ার দিকে। তা চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে থেকো। তো খুব শিগগির বাড়ি যাব তোমাদের বললাম। তো আজই শনিবার বাড়ি যাওয়ার কথা ছিল, আবার আজকে আটকে দিল, বললো শনিবার যাস না। তো আবার ইচ্ছা আছে রবিবার যাব। তো চলো দেখি, দেখা যাক, কালকে আবার যাওয়ার ইচ্ছে আছে রবিবার। ইচ্ছে কেন, ব্যাগটা গোছানো হয়ে গেছে। আর বাবান দেখো সবাই উঠে পড়েছে, কিন্তু ও বিছানা ছেড়ে উঠতেই চাইছে না। তো ওকে একবার দেখিয়ে দিলাম, এই কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে আর শুয়ে শুয়ে দেখছে টিভি। কিন্তু বাবান তো জানো ব্রাশ একদম করতে চায় না, আর বাড়ি থাকলে তাও হয় কোনো রকম, এখানে এলে দুষ্টুমিটা বাবানের বেড়েই যায়। কারণ বাবান এখানে এলে আমাকে একদমই ভয় পায় না, ভয় তো পায় না, বাড়িতেও পায় না, কিন্তু বাড়িতে যতটুকু কথা শোনে এখানে এসে তাও শোনে না, এ হচ্ছে ব্যাপার। তো এদিকে টিভি চলছে, তা চলো কি খাবো আমরা, খাওয়া দাওয়ার দিকে যাই। তো বন্ধুরা এখানে মনি দেখো খেতে বসে পড়েছে, গরম ভাত হয়ে গেছে। অনেকক্ষণ পরেই এলাম, বেশ কিছুক্ষণ পরে। তা শুধু ভাত করেছে, আর খাবারে কি আছে চলো তোমাদের দেখাচ্ছি। আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত করে ফেলেছে কাঠের উনুনে দিদি। আর এখানে আছে কালকের বাসি মাংস। তো এখানে দুজনের খাওয়া হয়ে গেছে, আর দিদি আমি আর বাবান খাবো, দু পিস এক পিস করে হয়ে যাবে। এখানে আছে সেই দুদিন আগেকার পিঠে, আর আছে এখানে বড়া ভাজা। সব মিলিয়ে সকালবেলায় এসবই খাওয়া দাওয়া হবে। এই দেখো কালকের মূলো শাক ভাজা ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা, আবার একটু হাঁসের মাংস, সাথে গরম ভাত। খেয়ে দিয়ে চলো বন্ধুরা পরে আবার আসছি। এখানে এসে তো তিন বেলাই ভাত খাচ্ছি বলতে পারো।
তো খাওয়া দাওয়া শেষে দেখো বন্ধুরা, ওই যে দিদি বাসন মাজতে বসে পড়েছে আর আমি বসে আছি এদিকে। তো বসে আছি এদিকে বলতে বাবানকে খাওয়াচ্ছি। তো বাবান তো তখন উঠতে একটু দেরি করেছে, তো দিদি আমি রাস্তাতে বসেই রোদে বসে খেয়ে নিয়েছি চেয়ারে। আর এখানে এসে বাইরে বসেই বেশি খাওয়া হয়, আর বাড়িতে তো দেখেছো ঘর ছেড়েই নড়া হয় না। তো গ্রামের বাড়ি মানেই এরকম খোলামেলা একটা পরিবেশ, ভীষণ ভালো লাগে আর কোনো রকম অসুবিধেও হয় না। তো আমাদের একটুখানি জায়গা বাড়িতে অন্য ব্যাপার, এখানে অন্য ব্যাপার। তো এই দেখো বললাম না বাবানকে খাওয়াচ্ছি, এই দেখো বাবানকে ভাত খাওয়াচ্ছি আর বাবানকে খাইয়ে দাইয়ে দিয়ে বসে আছি। আর এখন দিদি যাবে, দেখো দিদি আর মণি মিলে যাচ্ছে হাবড়াতে। হাবড়াতে ওদের একটু দরকার আছে বন্ধুরা। আর আমি এখন একটু বাড়ি বসে থাকবো। বসে থাকবো বলতে ফ্রিজটা বন্ধ করা আছে দিদিদের, তো ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করে দেবো। আর বসে থাকবো, বসে আর কি করব, এই টুকিটাকি দু একটা কাজ আছে সেগুলো করব, একটু রোদ পোহাবো। ভীষণ ঠান্ডা পড়েছে আর আমিও ভীষণ শীতকাতুরে হয়ে উঠে পড়েছি। এই যে মনিও যাচ্ছে, মনি নিয়ে যাবে হাবড়াতে, দেখো স্কুটিতে করে যাবে। আর বাবান আর আমি বললামই তো বাড়িতে থাকবো, বাবান খেলবে, আমি গিয়ে ফ্রিজটা পরিষ্কার করব। তো বন্ধুরা আরও বেশ কিছুক্ষণ পরে চলে এলাম, দিদিরা বাজার থেকে চলে এসছে, নিয়ে এসেছে দেখো সংকর মাছ এই যে। আর এখানে নতুন আলু আছে, আলুগুলো ধুয়ে দেবো। আছে এই যে টক পালং শাক। তো আজকে এখন সকালবেলা তো ভাতটা হয়ে গিয়েছিল, তো এখানে মশলাপাতি আছে, দিদি জল নিয়ে চলে এলো। তো আজকে রান্না করবে লাল লাল সংকর মাছের ঝাল, আর হবে টক শাকের, ওই যে পালং শাক টক পালন এনেছে, টক টক পালন দিয়ে টক হবে মাছের। তো মাছগুলো দেখো একে একে যে দিদি ভেজে নিচ্ছে সংকর মাছ। তো অনেকদিন পরে সংকর মাছ খাওয়াবো আজকে। তো এই দেখো এক কিলো মাছ নিয়ে এসেছে। তো সব মাছগুলো দেখো ভালো করে মশলা দিয়ে কষিয়ে এখন দিদিদের রান্নাবান্না মানেই চই ঝাল, এই যে চই ঝাল এই যে। তো এগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে একটু থেতো করে দেবে যাতে এর মধ্যে ঝোল মশলাগুলো ঢুকে যায় আর এর স্বাদটাও তরকারির সঙ্গে মিশে যায়। তো মাছটা প্রায় রেডি, গরম মশলা দিয়ে নামিয়ে দেবে বন্ধুরা। আর ভীষণ টেস্টিও হয়েছিল খেতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে। এই দেখো নামিয়ে নিয়েছে। আর এখন দিয়ে দেবে গরম মশলা, তারপরে বসাবে টক শাক, এই যে পালং শাক কাটা আছে, তো মাছ দিয়ে ওটা টক করবে। আর তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণই ভীষণই টেস্টি হয়েছিল। মাছটা খুব টেস্টি ছিল, ভীষণ টাটকা মাছ ছিল মাছটা। তো চলো ঘরে নিয়ে গিয়ে তোমাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই কেমন দেখতে হয়েছে লাল লাল শঙ্কর মাছের ঝাল। এই যে পুরো মাংসের মতো খেতে লাগে, আর এটা মাংসের মতো করেই রান্না করতে হয়। তো সেইভাবেই রান্না করেছে নতুন আলু দিয়ে শঙ্কর মাছের লাল লাল ঝাল, ভীষণ টেস্টি খেতে এটা। তো এখন আমি মনিকে খেতে দিয়ে দেবো বন্ধুরা। আর আমরা একটু পরেই খাবো, টক হচ্ছে, কারণ সকালে তো সবাই ভাতই খেয়েছি, দেখতে পেলে অতটা খিদেও পাইনি। তো মণিকে খেতে দিয়ে একটু রোদে গিয়ে বসবো এখন। আর আমি শ্যাম্পু করে চান করেছি অনেক দিন পরে, অনেক দিন শ্যাম্পু করা হয় না, তো শ্যাম্পু করে চান করে চলে এসেছি আর অনেক দিন পরে। তো চলো বন্ধুরা, মণিকে খেতে দিয়ে পরে তোমাদের সামনে এসে বসে কথা বলবো। তো তারপরে বাবানকে খাওয়াবো, আমি খাবো। দিদি আবার ওদিকে রান্না করছে, আবার ভাত বসিয়ে দিয়েছে, মানে টকটক করে আবার ভাত বসাবে, কারণ হচ্ছে রাতের জন্য ভাতটা কম হয়ে যাবে, ওই জন্য আবার গরম গরম ভাত বসিয়ে দেবে। তো ওকে খেতে দিয়ে চলে যাবো আমি ওদিকে। তো মণিকে দু পিস মাছ দু পিস আলু দিয়ে ঝোল দিয়ে দেখো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা চই ঝাল, এটা চুষে খেতে ভীষণ টেস্টি লাগে, ঝাল লাগে কিন্তু ভীষণ টেস্টি। এটা এটা একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা না সত্যি খুব সুন্দর, এই চই ঝালের ফ্লেভারটা দারুণ লাগে। তো চলো মণিকে টেবিলে দিয়ে চলো বাইরে যাবো এখন একটু, তারপরে আবার আসবো। বাইরে বলতে রোদে, সারাক্ষণই রাস্তায় বসে আছি, কাজ নেই, চুপচাপ গিয়ে রোদে গিয়ে বসে পড়ছি, এই হচ্ছে ব্যাপার। তো মণিকে ডেকে নিলাম, ডেকে নিয়ে ওকে দিয়ে চলো বাইরের দিকে যাই, দিদি কী করছে দেখাই। এই যে বাইরের দিকে যাচ্ছি বন্ধুরা, কুকুরটা শুয়ে আছে, যেহেতু ও এখানে খাবার পায় তো প্রায় আসে কুকুরটা, আবার রাতে কিন্তু থাকে না। ওই দেখো বাবান কোথা থেকে ঘুরে বেড়াচ্ছে, বাবান তো ওদিকে খেলছে অলির সঙ্গে। আর এই যে অলি আছে, অঙ্কুশ আছে, তো ওরা খেলাধুলা করছে। আর আমি এখানে দেখো আজকে একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন বাবানের জন্য, আমার নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি, এখানে বসে বসে খাবো। পায়ে তো বেশ ব্যথা বন্ধুরা। তো বাবানকে এই যে শুকনো শুকনো করে আলু দিয়ে মেখে দিচ্ছি, কারণ ঝাল ঝাল তরকারি হয়েছে বুঝতে পারছো, মাছ দিয়ে দিয়েছি। তারপর খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে রোদ পোহাতে। দিদি এখন খাচ্ছে, খাচ্ছে অলি, দেখো অলিও নিজের ভাতটা নিয়ে চলে এসেছে ছাদে। তো ওরা ভাত খাচ্ছে, আমি বসে আছি, আমি তো আগেই খেয়ে নিয়েছি। আর বাবান চলে গিয়েছে খেয়ে দিয়ে মাঠে খেলতে। ওই দেখো দেখতে পাচ্ছ রেড কালার দিয়ে গেঞ্জিটা, রেড আর কালো দিয়ে, হ্যাঁ ওটা বাবান। তারপর চলে এসেছি একটা কুকুরের কাছে, দেখো রুটি করা ছিল, কুকুরটাকে খাওয়াতে হবে, তো ছেলে কুকুরকে খাওয়াতে হবে। ছেলে কুকুর খুঁজে খুঁজে দিদি রুটি খাইয়ে দিয়ে গেল কুকুরকে। আর আজকের ব্লগটাও পর্যন্ত আমি এই পর্যন্ত রাখছি, সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখতে দেখো।